আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Arif, panchakarma therapy expert হিসেবে কর্মরত আছি রেজুবা কনসালটেশন সেন্টারে। আজকে আমরা আপনাদেরকে জানাবো পঞ্চকর্ম কী এবং সেটা কোন কোন রোগের ক্ষেত্রে নেওয়া হয় বা দেয়া যায়। সো পঞ্চকর্ম হচ্ছে অল্টারনেটিভ মেডিসিন সিস্টেমের একটা চিকিৎসা পদ্ধতি বা ট্রিটমেন্ট মডালিটিস, যেটা পাঁচটা থেরাপিকে ফোকাস করে বিভক্ত। প্রথমত হচ্ছে বমন বা ভমিটিং, বমি করানো, মেডিকেটেড ভমিটিং। তারপর হচ্ছে বিরেচন বা পার্গেশন, তারপর হচ্ছে বস্তি, মেডিকেটেড এনেমা, তারপর হচ্ছে নাসিয়া, নাজাল ইনস্টলেশন অফ যে কোনো ওষুধ যেটার মাধ্যমে ট্রিটমেন্ট করা হয়। তারপর হচ্ছে রক্তমোক্ষণ। রক্তমোক্ষণ হচ্ছে ব্লাড ডেটিং থেরাপি বা শরীরের যে কোনো দূষিত রক্তকে শরীর থেকে বের করে দেওয়ার মাধ্যমে যদি যে চিকিৎসা করা হয় তাকে রক্তমোক্ষণ বলা হয়। এখন আসি এই পঞ্চকর্ম কোন কোন রোগের ক্ষেত্রে দেয়া যায়। আচ্ছা, প্রথমে আসি আমরা হচ্ছে পঞ্চকর্মের মাধ্যমে আমাদের শরীরের যে সমস্ত টক্সিনসগুলো আছে সেগুলোকে আমরা ডিটক্সিফাই বা বের করে দেওয়ার মাধ্যমে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে শরীরকে রিজুভেনারেট করি। সো এটা আমাদের বেসিক্যালি যে কোনো ধরনের পুরাতন রোগের ক্ষেত্রে সবচেয়ে বেশি কার্যকর। উদাহরণস্বরূপ আমরা ধরতে পারি যে কোনো ধরনের মাস্কুলোস্কেলেটাল বা পেশি বা অস্থিতন্ত্র ব্যাধিগুলো থেকে আমরা দিতে পারি। উদাহরণস্বরূপ হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, তারপরে সায়াটিকা, স্পন্ডিলাইটিস, স্পন্ডিলোসিস, সার্ভাইকেল এবং লাম্বার, তারপরে লোয়ার ব্যাক পেইন, তারপরে হচ্ছে আমাদের মায়োটোনিয়া, টেন্ডিনাইটিস, এ সমস্ত ব্যাধি। এছাড়াও আমরা আমাদের পাকস্থলীর যে সমস্ত রোগ সেগুলোর ক্ষেত্রে দিতে পারি, যেমন হচ্ছে আইবিএস, অ্যাসিডিটি বা gastric problem, ulcerative colitis, chronic indigestion বা পুরাতন হজমের সমস্যা, কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য বা ম্যালঅবজর্পশন। এটা ছাড়াও আমরা অন্যান্য সিস্টেমের শরীরের যে সমস্ত সিস্টেম আছে সেগুলোর ক্ষেত্রে দিতে পারি, যেমন হচ্ছে নার্ভাস সিস্টেমের, যেমন অনিদ্রা, স্ট্রোক, প্যারালাইসিস, বিভিন্ন ধরনের মাসেল স্পাজম, নামনেস, এই সমস্ত রোগের ক্ষেত্রে আমরা দিতে পারি। আমাদের ফুসফুস এবং শ্বাসনালীর যে সমস্ত ব্যাধি আছে সেগুলোর ক্ষেত্রেও আমরা পঞ্চকর্ম থেরাপিটা নিতে পারি। যেমন কয়েকটা কমন আমরা রোগে সাফার করি হচ্ছে অ্যাস্থমা বা ব্রঙ্কিয়াল অ্যাস্থমা, তারপর হচ্ছে রাইনাইটিস, সাইনোসাইটিস, এ সমস্ত রোগের ক্ষেত্রে আমরা দিতে পারি। এছাড়া মাথা ব্যথা, মাইগ্রেন, ক্রনিক যে কোনো পুরাতন ব্যথা মাথার, এই সমস্ত রোগের ক্ষেত্রে পঞ্চকর্ম থেরাপি দেওয়া যায়। আর ইম্পর্টেন্টলি একটা সিস্টেম হচ্ছে পুরুষ এবং মহিলাদের যাদের বন্ধ্যা রোগে যারা ভুগে থাকেন, পুরুষ এবং মহিলা বন্ধ্যাত্ব, এক্ষেত্রে এই পঞ্চকর্ম থেরাপিটা একটা সবচেয়ে সাকসেসফুল একটা থেরাপিটিক্যাল পদ্ধতি। এছাড়া আমরা অন্যান্য যে কোনো ধরনের পুরাতন রোগে যে কোনো কেউ সাফার ভুগতেছে, যেমন হচ্ছে ফ্যাটি লিভার, ওবেসিটি, যে সমস্ত ডিজিজগুলো ইউজুয়ালি মানুষ সাফার করে থাকে, লিভার ডিজিজের ক্ষেত্রে, ক্রনিক যে কোনো লিভার ডিজিজের ক্ষেত্রে দিতে পারি। এবং আমরা চর্মরোগের ক্ষেত্রে এই চিকিৎসাটা নিয়ে দিতে পারি। সেটা হচ্ছে যে কোনো পুরাতন চর্মরোগ, সোরিয়াসিস বলতে পারি, ভিটিলিগো, একজিমা, এই জাতীয় চর্মরোগের ক্ষেত্রে আমরা পঞ্চকর্ম থেরাপিটা নিতে পারি। এছাড়া অন্যান্য যে কোনো ধরনের পুরাতন রোগ হতে পারে আমাদের শরীরের, সেক্ষেত্রে আমরা পঞ্চকর্ম থেরাপিটা নিতে পারি বা দিতে পারি। এখন আসি এই থেরাপিটার কারো যদি কোনো শারীরিক কোনো রোগবালাই না থাকে সেও নিতে পারে, তার শরীরকে ডিটক্সিফাই করে রিজুভেনেরেট করার জন্য বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য। সো আসুন এই চিকিৎসাটা আমরা বাংলাদেশে প্রথম কমপ্লিটলি শুরু করতে যাচ্ছি রেজুভা কনসালটেশন সেন্টারে। আপনাদের সেবায় আমরা নিয়োজিত আছি। সো আপনার সুস্থতা কামনা করে আজকে এই পর্যন্ত, আগামীতে দেখা হবে যে কোনো ভিডিওতে। ধন্যবাদ।